Kolkata বইমেলা প্রথমবার অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়াত্তর সালে বিড়লা তারামণ্ডলের উল্টো দিকের মাঠে, মানে এখন যেখানে মোহরকুঞ্জ। তবে Kolkata র সব প্রকাশকরা এই বইমেলায় অংশ নেননি, তারা বিদেশি বইমেলার আদলে হওয়া Kolkata বইমেলার সাফল্য নিয়ে সন্দিহান ছিলেন। বিদেশি বইমেলা মানে লন্ডন বইমেলা বা ফ্র্যাঙ্কফুর্ট বইমেলার আদলে হলেও এইসব বইমেলার সাথে Kolkata বইমেলার একটা অমিল আছে। সেই অমিলটি হলো, এইসব বইমেলায় মানে বিদেশি বইমেলাগুলো যেরকম লেখক প্রকাশক চুক্তি ইত্যাদি হয়, বাণিজ্যিক কাজকর্ম হয়, Kolkata বইমেলায় কিন্তু প্রকাশকরা তাদের পসরা নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়। তবে হ্যাঁ, ফ্র্যাঙ্কফুর্ট বইমেলার সাথে Kolkata বইমেলার একটা মিলও আছে। সেটা হলো এই Kolkata বইমেলায় একটা ফোকাল থিম থাকে ফ্র্যাঙ্কফুর্ট বইমেলার মতোই। প্রথমবার উনিশশো একানব্বই সালে Kolkata বইমেলার ফোকাল থিম ছিল আসাম। উনিশশো চুরানব্বই সালে প্রথমবার একটি বিদেশি দেশকে ফোকাল থিম রাখা হয়, সেবার ফোকাল থিম ছিল জিম্বাবুয়ে।